এর নবীর উম্মতের দল, ওই নারীর ঘটনা কি তোমরা ভুলে গেছো? জীবনে এমন কোনো গুনাহ নাই করে নাই, গুনাহের সাগর, ওই গুনাহগার জাহান্নামী নারী রাস্তা দিয়া হাইটা হাইটা যাইতেছে, হঠাৎ করে তাকাইয়া দেখে, হঠাৎ করে তাকাইয়া দেখে, আরে আল্লাহর বান্দারা মনোযোগ দিয়ে শুনে যাও, ওই আল্লাহর বান্দি জাহান্নামী নারী রাস্তার পাশ দিয়ে হেঁটে যায়, হঠাৎ তাকাইয়া দেয় একটা কুকুর, একটা কুকুর পানির তৃষ্ণায় মরবে মরবে এমন অবস্থা। হঠাৎ করে ওই জাহান্নামী নারীর অন্তরে মায়া হলো, মায়া হলো, একটা দৌড় দিয়ে একটা কূপের কাছে চলে গেল পানি উঠানোর জন্য। গিয়ে দেখে কূপ থেকে পানি তোলার জন্য কোনো বালতি নাই, রশি নাই, কূপের নিচে অনেক নিচে পানি চলে গেছে, পানি চলে গেছে। কি করবে, পানি তুলবে কিভাবে? ও কিছু পায় না, কিছু পায় না। হঠাৎ করে তাকে দেখে ওর পায়ের মধ্যে তো চামড়ার মোজা লাগানো, মাথায় ছিল ওড়না লাগানো, ওড়নার মাথা মোজার সাথে ঘিরা লাগাইয়া ওই কুকুর থেকে পানি তুলিয়া কুকুরকে পান করাইয়া দিল। সাথে সাথে গাইবি আওয়াজ। মদিনার নবী বলেন, সাহাবায়ে কেরাম শুনো, ওই জাহান্নামী নারী এমন কোনো গুনাহ নাই জীবনে করে নাই, কিন্তু ওই কুকুরকে পানি পান করানোর জন্য আমার আল্লাহর পক্ষ থেকে কি আওয়াজ আসলো শোনো, শুনো, শুনে যাও। ওই কুকুরকে পানি পান করানোর সাথে সাথে গাইবি আওয়াজ, ও জাহান্নামী গুনাহগার, তোর জিন্দেগির সব গুনাহ মাফ করে দেওয়া হলো। মকন সুসুতি নামাজে পঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা।